আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিউল আলম যুক্ত হয়েছি সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রজাতির ফল, কাঁঠাল, এরপর আছে তরমুজ, এরপর আছে এখানে আনারস, বিভিন্ন ফল আছে। এটি হচ্ছে শামসু ফল আড়ত, নতুন বাজার আকবরহাটের রঙের সোয়া শপিং সেন্টারের সামনে। তো দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন পাইকারি ফলের। তো আজকে আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে একটা অভিমত নিব যে আগে বোটে করে ফলগুলো নিয়ে আসতেন, এখন সরাসরি গাড়িতে করে ফেরি করে চলে আসে। তো এখানে আছেন জনাব মোহাম্মদ রফিক, যিনি শামসু ফল বিতানের প্রোপাইটর। আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আজকে ফেরি হওয়ার কারণে ফল আনার ক্ষেত্রে কেমন সুবিধা হয়েছে সেটি আমরা শুনবো। একটু বলুন দেখি ভাই।
সালাম আলাইকুম। ধন্যবাদ সন্দ্বীপ সংযোগ অ্যাডমিন ফসিল আলম ভাইকে। আসলে সন্দ্বীপে আমাদের যেই সব কিছু তো বাইরে থেকে আসে, সন্দ্বীপে তেমন চাষ নাই। আপনার এ ফলগুলা আমাদের আগে যে ক্যারিং করে আসতে হইতো, গাড়িতে করে আনার পরে দিয়ে আপনার বোর্ডে করে আসতে হইতো, লেবারের কস্টিং থাকতো, তারপরে আপনার বিভিন্ন ধরনের কস্টিং থাকতো। তো ওই কস্টিংগুলো কমছে। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে আমাদের মালগুলো এখন একদম ফ্রেশ চলে আসে, সরাসরি বাগান থেকে আপনার গাড়ি লোড দিয়ে সরাসরি সন্দ্বীপে আমাদের আড়তের সামনে চলে আসে। ওটাই সবচেয়ে ভালো। আমাদের ক্রেতারা আমাদের ফলগুলা খুব ফ্রেশ পাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়, ঠিক আছে। তারপরে আমরা দামও কম বিক্রি করতে পারতেছি আগের চেয়ে ফেরি হওয়ার কারণে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই যে এখন সন্দ্বীপের মানুষের যে একটা সুযোগ সুবিধা করে দিয়েছেন ফয়জুল কবির স্যার, ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনার একান্ত প্রচেষ্টায় এই সন্দ্বীপের মানুষ এই সুফলটা পেয়েছে আমি মনে করি। ওনার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া রইল। আমি আশা করি উনি ওনার ইয়ে দিয়ে আমাদের সন্দ্বীপের আরো উন্নয়ন হবে। ওনার প্রচেষ্টায় উনি চাইলে অনেক কিছু সম্ভব, বর্তমানে উনি চাইলে অনেক কিছু সম্ভব।
ফেরি নিয়ে অনেক তাল বাহানা মানে হইতেছে, মানে অনেকে বলতেছে ফেরি চলে যাবে, তো এটা নিয়ে আপনার বক্তব্য?
না, আসলে আমাদের সন্দ্বীপের মানুষের যে যাতায়াতের যে একটা ভোগান্তি ছিল, আমরা অতীত থেকে যে আন্দোলন করে আসছিলাম আমাদের সন্দ্বীপের যাতায়াতের জন্য, যে খুব একটা যাতায়াতের সুবিধা ছিল না, এই ফেরির মাধ্যমে আমাদের সন্দ্বীপের যাতায়াতের সুবিধাটা হয়েছে যে আপনার ড্রেজার দিয়ে যে খাল খনন করে মানুষকে উঠে নামার যে সুযোগ সুবিধাটা করে দিয়েছে, এটাই একটা আমাদের সন্দ্বীপের মানুষের জন্য অনেক বড় ব্যাপার। রুগীদের নিয়ে অনেক কষ্ট করে কাঁধে নিয়ে কাঁধে করে আপনার অনেক কোমর পর্যন্ত প্যাক ছোটে আমাদের রুগীদেরকে নিয়ে অনেক সময় সন্দ্বীপের নদী পাড়ি দিতে হইতো, কিন্তু এখন ড্রেজিং করার পরে যে খাল খনন করে যে একটা সুবিধা করে দিয়েছে, ওটা আমাদের সন্দ্বীপের মানুষের জন্য আমি মনে করি অনেক বড় একটা পাওয়া। তো যারা আমি বলতে চাচ্ছি এই পেরে নিয়ে তাল বাহানা করতেছেন, আসলে এটা ঠিক করতেছেন না। আমাদের সন্দ্বীপের এই দ্বীপের মানুষের কথা ভেবে আপনারা নিজেদের বিজনেসের চিন্তা না করে দ্বীপের মানুষের কষ্টের কথা ভেবে আপনারা এই ফেরির পক্ষে থাকা আমি মনে করি এটা একটা সম্ভব।
আপনি এই ফলগুলো কোথা থেকে আনেন বা কিভাবে বিক্রি করেন?
এই ফলগুলা তো আসলে আপনার বিভিন্ন জায়গা থেকে আনা হয়, এক একটা ফল এক এক জায়গায়। এগুলা আপনার আজকে যে আমাদের সরাসরি একটা আনারস আসছে, কাঁঠাল আসছে, তারপরে আপনার ওই যে আতল আসছে, পেঁপে আসছে, তরমুজ আসছে, ফল আপেল আসছে, আঙ্গুর আসছে, এক এক জিনিস এক এক জায়গা থেকে আসে আর কি।
আচ্ছা, এগুলো আপনি কিভাবে বিক্রি করেন, খুচরা না পাইকারি?
এগুলো আমি পাইকারি সেল করি, খুচরো সেল করি, পাইকারিও নিতে পারবে, খুচরো নিতে পারবে যাদের প্রয়োজন হয়। নতুন বাজার আকবরহাট মেইন রোড, রঙের ছোঁয়ার পাশে আমার ফলের আড়ত, যারা শামসু ফলের আড়ত, এটা অনেক আগ থেকে আমাদের এই বাজার লগ্ন থেকে আমাদের দোকান। আমার আব্বু এরা যখন এই দোকান, যখন এই বাজার নতুন বাজার আকবর যখন সৃষ্টি হয় তখন থেকে আমাদের এই ব্যবসা। পাশাপাশি আমার আরেকটা প্রতিষ্ঠান আছে রঙের ছোঁয়া শপিং সেন্টার। এটাই, ধন্যবাদ, সালাম আলাইকুম।
আর যাই হোক, আমরা কথা বলছিলাম জনাব মোহাম্মদ রফিকের সাথে, যিনি শামসু ফল আড়তের প্রোপাইটার, দীর্ঘদিন ধরে ফলের ব্যবসা করে আসছে। তো আমরা দেখলাম তার দোকানে অনেক কাঠ কাঁঠাল আছে, এরপরে আনারস আছে, তরমুজ আছে। তিনি যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন, আপেল, পেঁপে, মোট কথা হচ্ছে যে কি পাইকারি তিনি এই ফলগুলো বিক্রি করে থাকেন। তো আমরা লাইভ করার উদ্দেশ্য তার ফল বিক্রি করে সেটা জানানোর জন্য না, আমাদের লাইভ করার একটি মাত্র উদ্দেশ্য এই ফলগুলি আগে ট্রলারে করে নিয়ে আসা হতো, এখানে এদিক সেদিক রাখতে গিয়ে, বোটে তুলতে গিয়ে, বোট থেকে গাড়িতে তুলতে গিয়ে, নামাতে নামাতে গিয়ে তাদের বেশ মালামাল নষ্ট হয়ে যেত। আজ এখন থেকে কিন্তু তাদের সেই সমস্যাটা হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠালগুলো এখানে আছে, এই কাঁঠালগুলো কিন্তু একেবারেই মনে হচ্ছে কিছুক্ষণ আগে গাছ থেকে নামানো হয়েছে। অর্থাৎ এখানে গাড়িতে তুলতে গিয়ে গাড়ি থেকে ট্রলারে, ট্রলার থেকে আবার গাড়িতে, এই যে একটা ঝাঁকুনি সেটা কিন্তু এখন আর লাগে না, তাই এটি এখন বেশ ফ্রেশ দেখতে পাচ্ছেন। তরমুজেরও একই অবস্থা। এরপর আমরা যদি আপনাদেরকে দেখাই আনারসগুলো দেখাই, এই আনারসগুলো কিন্তু ফেরিতে করে এসছে। ফেরিতে করে আসার কারণে এই আনারসগুলো ট্রলারে উঠানো নামানো যে কষ্টটা, সেটা কিন্তু সে নামাতে যে একটা নষ্ট হয়ে যাওয়া, সেটি কিন্তু এখন আর নেই। আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ক্রেতারা এসছে আনারস খরিদ করছেন। তিনি সম্ভবত চারটি আনারস একশো টাকা বিক্রি করছেন। আচ্ছা, আগে কিন্তু এই আনারস কি একশো টাকা বিক্রি করতে পারতেন যদি ফেরি না থাকতো?
চারটে একশো টাকা আছে, দুশো দুটো একশো টাকা আছে, আমার না গেলে
দুশো টাকা আছে না? চারটে একশো টাকা আছে, আবার আবার দুইটো গিয়েছে একশো টাকা আছে না?
দুটো একশো টাকা আছে।
এমনি দাম কি গতবারের সাথে কি কম বিক্রি করতেছেন নাকি?
অবশ্যই অবশ্যই অনেক কম বিক্রি করতে।
কেমন কম বিক্রি করতেছেন স্যার? এমনি কি পরিমাণ কম?
আপনার আগে আপনার এগুলা আমাদের কিনা হচ্ছে আপনার ক্যারিংটা বেশি পড়তো, একশো মাল আনলে আপনার পঞ্চাশটা নষ্ট হয়ে যেত, তো ওটার উপরে আমরা হিসাব করে বিক্রি করতে হতো। এখন আপনার একশো মাল হয়তো দশটা নষ্ট হয় না, ঠিক আছে, ওটা হচ্ছে যে আমাদের জন্য ভালো দিক। তো আমরা এখন আগে বিক্রি করতাম এগুলো জোড়া দেড়শো টাকা বিক্রি করতে হইতো, এখন একশো টাকা বিক্রি করতে পারতেছি। আর একটু ছোট হলে এগুলো তিনটে একশো, চারটে একশো, মালের সাইজ বুঝি দাম আর কি। এটা হচ্ছে যে বিষয়।
তাহলে মোটামুটি নষ্ট হচ্ছে না এখন?
না, এখন মালগুলো ফ্রেশ আসতেছে। ওটা হচ্ছে যে আমাদের আগে কাস্টমারের বাসায় নিয়ে গেলে বলতো যে একটু স্পট পাওয়া গেছে, কাটলে কিছু হয়তো বা, এখন ওরকম হয় না, একদম ফ্রেশ আসে, ফ্রেশ বিক্রি করা যায়, কাস্টমারে খেয়েও শান্তি পায়, এটা আর কি।
এ ভাই, আনারস কি এত সুন্দর লাগে না এগুলো? কোনো দাগ কোনো দাগ আছে না
আরে ভাই ফার্স্ট ক্লাস লঙ্কা মানে কি কমু আর বুঝলেন, ফার্স্ট ক্লাস মানে বলার বাইরে।
না না, গুঁড়ো গুঁড়ো এখন গুঁড়ো গুঁড়ো
বলা ভাই না?
আলহামদুলিল্লাহ এখন বহুত উন্নত হয়েছে, ইনশাল্লাহ উন্নত হইতেছে, এখন খুব সুন্দরভাবে চলতেছে।
গুঁড়ো গুঁড়ো।
এখন গাড়িতে করে ডাইরেক্ট আইয়ে ডাইরেক্ট আগে আনলোড করো, লোড করো, ওই করো, সেই করো, অর্ধেক যাইতে হবে।
বিএনপি বিএনপি খাইলে তো কর না, বিএনপি খাইলে তো কর না,
এখন এখন জানা এখন আলহামদুলিল্লাহ বুঝলেন, এগুলো তো সত্তর দাবি করে,
বিএনপি খাইলে তো কর না।
লাইফ চলে, লাইফ চলে এগুলো। হ্যাঁ, আচ্ছা।
এগুলো তো সত্তর দাবি করে।
আর যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, আমরা সবাইকে অভিনন্দন জানাই। আমরা আছি এই মুহূর্তে শামসু ফল বিতানে, যেখানে পাইকারি ফলগুলো বিক্রি করা হয়। কাঁঠাল, তরমুজ, আনারস, এরপরে বিভিন্ন ফল পাইকারি বিক্রি করে থাকে। তো আমরা সবাইকে অভিনন্দন জানাই আমার সাথে যুক্ত থাকার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি ফল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু আনারস, অনেকে আনারস কিনছেন।
বেশি কথা কেন আপনি বেশি আপনারা আপনারা সোজা তো ঠিক আছে।
এখন তো এখন আর না না নাতির নাতির লাভ করে নাতির আর ক্ষতি মিষ্টি আছে, মিষ্টি আছে।
এরকম কটে করে বেছে তিনটে একশো না? হ্যাঁ তিনটে।
তিনটে একশো টাকা বিক্রি করতেছেন না?
এগুলো তিনটে
না লাগবে না।
হুম
হুম, চার গিয়ে একশো, তিন গিয়ে একশো।
ধরেন ধরেন
না আলহামদুলিল্লাহ, এখন আমরা সন্দ্বীপ মানুষ খুব সুখী আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুখী আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
কোনো কজ্জা নেই, হাসাত নাই, ঝগড়া নাই, বাজাত নাই, কিছু নেই। আমরা আলহামদুলিল্লাহ সন্দ্বীপ মানুষ এখন আলহামদুলিল্লাহ সুখী, বুঝলেন না? তো যদি আল্লাহ দেয় এভাবে যদি চলে আলহামদুলিল্লাহ খুব সুখী ইনশাল্লাহ। খানা পিনার বাজার সাজার এখন সব কিছু নিয়ন্ত্রণ আছে, এখন মানুষ আলহামদুলিল্লাহ খুব সুখী। বাজার যত কিছু হয় সব এখানে ডাইরেক্ট গাড়ি করে আসতেছে, রাঙ্গামাটি কেমন টাকা কেমন গরুর গাড়ি, এ কোরবানি গরু ডাইরেক্ট ট্রাক নিয়ে আসতেছে, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই অবস্থা আর তো দোয়া করবেন। সালাম আলাইকুম।
যাই হোক, কে কোথা থেকে যুক্ত আছেন আমাদের সবাইকে আমরা অভিনন্দন জানাই।
ওটা নিজে ব্যাধি আছে
সাদাত হোসেন যুক্ত আছেন, আমাদের রফিক, হ্যাঁ আপনাদের রফিক, আকবরহাটের সেই বিখ্যাত ব্যবসায়ী রফিক।
ওই সাইকেল সাইকেল দিকে
এরপরে অনেকে আছেন, আমরা সবাইকে অভিনন্দন জানাই।
লন না কিলো
আমরা দেখতে পাচ্ছি এখানে,
হ্যাঁ দিমু পানিটা মালিক তুলিলেন।
হুম,
এগুলো কত করে ভাইয়া? হ্যালো ভিউয়ার্স, দেখেন এখন আমরা আপনাদেরকে
এটা কি,
ভিতরে
এই যে এটা কি,
কেটে দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা মধুময় এবং সুন্দর ভালো হয়, ঠিক আছে?
দেখা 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 দেন। হ্যাঁ
তিনটা একশো, দুইটা একশো।
ঘ্রাণ এবং কালার দেখেন ফুটফুটে সুন্দর, মধু মধু। এ কি রে, এ কি রে মধু। রসি ভাই
রসমালাই, রসমালাই।
হ্যাঁ,
আপনি ঘ্রাণটা পাইছেন, দেখেছেন?
আমি তো আসলে হ্যাঁ মধু খুবই।
খুবই মধুর, খুবই একদম, মানে এটা মানে
এমডি বেলায়েত হোসেন সৌদি থেকে যুক্ত রয়েছেন।
এটাকে মধু বললে ফেল হবে, এটা একদম মানে কি বলতাম আপনাকে। দেখেন কালার দেখছেন, মায়াবী কালার।
সে সে অস্থির
হ্যালো,
তাই এদিকে দাঁড়ান।
মাইকা
না না এখানে তো নাই, তোর এই ইয়ে যখন দূরে চলেছি, আমার অ্যালার্জি এটা দিই, আনারস খাইলে হয়তো আমি মরে যাবো।
অ্যালার্জি
ও বলছি ভাই
হ্যাঁ আনারস, হ্যাঁ আয় আসলে না, আর দূর থাক, আনারস আমার খুবই, না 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 না। আচ্ছা আপনি একদম তাজা আসছে না, ফ্রেশ?
একদম ফ্রেশ। কালকে দেখছেন আমরা আসলে এটা আসলে মানে ফেরির একটা সুবিধা।
কাস্টমার কোন অর্ধেকটা আলাই দেন আপনি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ফেরির আগে যে মালগুলো আসতো অনেকবার লোড আনলোড হইতো, অনেক মাল নষ্ট হইতো, ঠিক আছে? তো আসলে ফেরি দিয়ে সরাসরি আসাতে একদম ফ্রেশ পাইতেছি, কোনো আঘাত নাই মালে, খাইতে তো মজা। হ্যাঁ
কি একটু দাঁড়ান দেখি, এ দাঁড়ান, এই কত যাস তুই? আর যাই হোক আমরা আর যাই হোক এখানে আরেকজন ভাই এসছেন। এখানে কি অবস্থা বাবু? হ্যাঁ ভালো আছি মুসাফির প্রিয় ভাই, কেমন আছেন? এমডি মাইনুদ্দিন দিদার আমেরিকা থেকে দেখছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমরা দেখছেন, আমরা অভিনন্দন জানাই। এখানে এ ভাইয়া এখন যে এত ফ্রেশ ফল দেখেন, এত সুন্দর ফল দেখছেন আগে, এত এত পরিষ্কার কাঁঠাল দেখছেন আগে?
মাশাআল্লাহ, একদম তরতাজা চলে আসতেছে আর কি।
হ্যাঁ চলে এসেছে না?
হ্যাঁ, না না, ফেরি হওয়াতে এখন মানুষ তো একদম ফ্রেশ পাচ্ছে।
কি মনে হচ্ছে আমরা এটা আসলে
হ্যাঁ, আগে তো দাগ হয়ে যেত, এখন তো আর দাগ হচ্ছে না আর কি। হ্যাঁ, তো এটা সুফল সবাই ভোগ করবে।
এখন দাম কমাই বেলা একটু অনুরোধ করবেন না?
অবশ্য দাম কমাইতে হবে, যেহেতু মনে করেন অনকার ক্যারিং অনেকটা কমে গেছে, অবশ্য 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 কমে দেবে।
আগে আপনার এই একশোতে ওদের বিশ পঁচিশটা নষ্ট হয়ে যেত, এখন তার নষ্ট না, তাহলে দাম।
হ্যাঁ, না না না, এখন গাছের থেকে পারবে, সাথে সাথে যেদিন গাছের থেকে পারছে সেদিনই চলে আসবে আকবরহাটে। ধন্যবাদ।
আর যাই হোক মারিদিদের ভাই আছেন আমার সাথে এখানে। ভাই কি লইছেন ভাই আপনি? হ্যাঁ ফল লইছেন না? কি ফল লইছেন?
এখানে নিচে আপনার মালটা নিচে দুইটা আর কমলা একটা।
হ্যাঁ দাম কি আগের থেকে কম রাখছে না বেশি রাখছে?
না, আগের মতোই কম।
মানে কমা রাখছে আগের তো?
জি, কমা রাখছে,
ও মানে আগে যত রাখতো এখন আর একটু কমা রাখতেছে, কারণটা কি?
আর একটু কমে রাখতেছে। কারণটা হচ্ছে যে হেরা কম নিতেছে, আমাদেরকে কম রাখতেছে, খরচ কম, জি কমে গেছে।
আচ্ছা মানে ওদের খরচ কম, মানে তারপর নষ্ট হওয়াটা কমে গেছে কেন?
জি।
এ আপনারা আপনার সালাম দিছে? হ্যাঁ দিদার ভাই আমেরিকা থেকে, ওনা আপনারা সালাম দিছে।
হ্যাঁ
আপনার একটা হ্যাঁ
হ্যাঁ, ধন্যবাদ দিদার ভাই। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করেন। জি, সালাম আলাইকুম।
দিদার ভাই চিনতেন না? কি অবস্থা? আসলে সবাই একটা তৃপ্তি হাসি খুশি ফেরির সুফল ভোগ করতেছে এখানে। এখানে আমাদের আরো দুজন প্রিয় ভাই এসছেন। কি কি জন্য আসছেন?
আসছি যে দেখি আনারস কিনা যায় কিনা,
আনারস কিনতে যায় না এখানে? আচ্ছা
অত্যন্ত মানে ফ্রেশ মনে হইতেছে আর কি, এই জন্য।
ফ্রেশ মনে হচ্ছে না?
হ্যাঁ জি,
আগে কি এরকম ফ্রেশ ছিল?
না আগে তো ফ্রেশ মানে বাইরের থেকে আসলেও সন্দ্বীপ আসতে আসতে দেখা যাচ্ছে যে এটা ফ্রেশ থাকতো না। আলহামদুলিল্লাহ, আসলে একটা কথা না বললে নয়, আমাদের সন্দ্বীপের মাননীয় উপদেষ্টা ফজল কবির সাহেব, তিনার একান্ত চেষ্টায় সন্দ্বীপে যে ফেরিটি আমরা পেয়েছি, এটার কারণে আসলে সন্দ্বীপবাসী আজকে সারা সন্দ্বীপে এই ফেরির সুফল ভোগ করতেছে এবং এটা সন্দ্বীপবাসীর একটা এখন প্রাণের জিনিস হয়ে দাঁড়াইছে। এই জন্য যদিও নাকি আমরা প্রাথমিকভাবে গত কয়েকদিন আগে শুনছিলাম যে ফেরিটা চলে যাবে, পুরো সন্দ্বীপবাসী অত্যন্ত মনে ব্যথা পেয়েছিল, যার ফলে আমরা বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে দাবি দাবাও দেখেছি। আলহামদুলিল্লাহ আমরা আবার মাননীয় উপদেষ্টার মাধ্যমে আমরা আশ্বস্ত হয়েছি যে সন্দ্বীপের ফেরিটা সন্দ্বীপবাসীর জন্য থাকবে। তো আজকে আমি যদিও নাকি পথিক হিসেবে আমি এখানে ফলের জন্য দাঁড়িয়েছি, কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টাকে স্মরণ না করলেই নয়, সেই জন্য আমি ওনাকে প্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমি মনে করি সন্দ্বীপবাসীর পক্ষ থেকে ওনাকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। ওনার দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য আমরা কামনা করি। উনি যেন শুধু সন্দ্বীপ নয় বরঞ্চ পুরো দেশবাসীর জন্য উনি কাজ করতে পারে এবং এটা আমাদের আশাও, তিনি একজন অনেস্ট মানুষ, পুরো দেশের জন্য তিনি কাজ করবেন। আর যেহেতু তিনি সন্দ্বীপের সন্তান, এই জন্য সন্দ্বীপবাসীকে অগ্রাধিকার দিয়ে সন্দ্বীপে যে সমস্ত উন্নয়নের যে বাধা বাধাগুলি আছে সেগুলিকে উপেক্ষা করে তিনি যেভাবে উন্নয়নের কার্যক্রম চালা চালাচ্ছেন সেটা ইনশাল্লাহ ধারাবাহিক রাখবেন। এবং আমাদের গাছুয়া বিশেষ করে যে ফেরিটা হচ্ছে সেটাও যেন অতি দ্রুত হয় এবং মানুষ যেন সেটারও সুফল ভোগ করতে পারে, এই এইটুকু আশাবাদ ব্যক্ত রাখে আমি ফসি ভাইকে ধন্যবাদ জানাই। উনি আমি এদিকে যাওয়ার পথে আমাকে ফল কিনতেছিলাম, এই মুহূর্তে উনি কোত্থেকে আসছি দাঁড়াইছে জানি না। তো আর আজকে আরেকটা সন্দ্বীপ সংযোগের কেউ আমি এই মুহূর্তে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য, সন্দ্বীপ সংযোগ আমরা দেখি যে সন্দ্বীপের একটা এখন প্রাণের একটা সংস্থা হয়ে দাঁড়াইছে, মিডিয়া হয়ে দাঁড়াইছে। যে কোনো বিষয়ে আমরা সন্দ্বীপ সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আমরা জানতে পারি যে বিষয় কখন কি হচ্ছে না হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটাও একটা আমাদের সন্দ্বীপের মানুষের একটা হৃদয়ে স্থান করে নিয়েছে। বিশেষ করে ফসি ভাই অত্যন্ত পরিচিত মুখ, আমি ওনাকেও ধন্যবাদ জানাই। উনি সন্দ্বীপের রন্ধ্রে রন্ধ্রে প্রান্তে প্রান্তে গিয়ে যে কোনো বিষয় তুলে নিয়ে আসেন এবং একনিষ্ঠ সাংবাদিক হিসেবে তিনি নিরপেক্ষভাবে সংবাদ উপস্থাপনা করার চেষ্টা করেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং উত্তরোত্তর সকলের সফলতা কামনা করি। ধন্যবাদ।
আজকে আমরা কথা বলছিলাম জনাব এহসানুল্লাহ, মুফতি এহসানুল্লাহ, তিনি আবার বাংলাদেশ হেফাজত ইসলামের সম্ভবত সাংগঠনিক সম্পাদক, অর্থ সম্পাদক, বাংলাদেশ হেফাজত ইসলাম সন্দ্বীপ উপজেলার অর্থ সম্পাদক। তিনি বেশ চমৎকারভাবে উপস্থাপন করেছেন আমাদের মাননীয় উপদেষ্টা, আমাদের গর্বের ধন, আমাদের অহংকার, আমাদের অলংকার ফাওজুল কবির খান, তিনি আমাদের সন্দ্বীপবাসীর জন্য যে অবদান রেখে যাচ্ছেন, সন্দ্বীপের মাটিতে তিনি অমর হয়ে থাকবেন যতদিন তিনি আছেন। তার পরবর্তী প্রজন্ম কিন্তু পরবর্তী প্রজন্মকে আমাদের সন্দ্বীপবাসী স্মরণে রাখবে সন্দ্বীপের এই উন্নয়ন উন্নয়নকে ত্বরান্বিত করতে তার এই ভূমিকার জন্য। যাই হোক, আমরা যুক্ত আছি, কে কোথা থেকে যুক্ত আছেন আমরা সবাইকে অভিনন্দন জানাই। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, পরনিন্দা পরচর্চা থেকে বিরত থাকবেন। আর একটা বিষয়, এখানে সকল মৌসুমি ফল পাবেন। এরপরে এই আপনার যে আপেল, আঙ্গুর, বিভিন্ন ফল সবসময় পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এখানে এখানে আপনারা পাইকারি এবং খুচরা কেনার জন্য আসতে পারেন। আমি একটু লোকেশনটা বলি, আর রঙ্গেশ্বর শপিং সেন্টারের সামনে, এই পাশে জেন্টস গ্যালারি আছে, এরপরে বন্ধু টেলার্স আছে, এখানে ওয়ালটন ইলেকট্রনিক, এরপরে বাই বাই কুলিন কর্নার আছে। এই জায়গায় আসলেই আপনারা আপনারা একেবারে সাশ্রয়ী মূল্যে আশা করছি আপনাদের ফল কিনতে পারবেন, ফ্রেশ ফল কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সন্দ্বীপ সংযোগের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।